দূর থেকে আনে মরা পড়ার জন্য এখানে।
কত দূর থেকে? অনেক দূর থেকে মরালে আসে।
এমনও আগের যুগে লিয়ে আসছে, ইন্ডিয়া থেকে লিয়ে আসছে এখানে মরা পড়ার জন্য।
সে ওইটাই তো মহাশ্মশান, ওই
দেখি সোনাতলা হয়তো বহু দূর থেকে নিয়ে আসে।
লিয়ে আসে এবং ইন্ডিয়া থেকেও আসতো আগে। হ্যাঁ, আমি এটাই জানতাম, এই জন্য একে বলা হয় মহাশ্মশান। ঠিক আছে,
কালকের আগের দিনে দুইটা একসাথে পুড়েছে, কালকে একটা পুড়েছে আর রাত দশটার দিকে।
কালকের আগের দিনে তাই। ওরে বাবা, তাহলে তো আজকে জীবন্ত বর্তমান যে কি আত্মা এই আশেপাশে ঘোরাফেরা করতেছে ভাই। হ্যাঁ, তা আপনি কিভাবে এখানে বসে আছেন? আসলে কি আপনি মানুষ না অন্য কিছু?
না না, কিছু হয় না, ব্যাপার না।
হ্যাঁ, শ্মশান কোথায়?
সামনে।
এই সামনে শ্মশান। এখন কি ওটি মরা পড়াচ্ছে নাকি?
না।
হ্যাঁ, আর কত দূর?
ও
হ্যাঁ, হিন্দু পাড়া ঘর করছে পোড়া।
এই পাশে। তো এখানে দিনে দুপুরে ঘুরতে ওখান থেকে তো আসলেন, ভয় করলেন না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে, সেলে জিন ভূত না আসলে আত্মা নাকি?
ওরা মনে হয় জিন ভূতের চাকরি করে, তাছাড়া
সাগরে। তাছাড়া সম্ভব সন্ধ্যার পরে মানে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে।
না। হ্যাঁ, যারা আসল লোক ভালো লোক তারা সন্ধ্যার পরে এখান থেকে চলে যাবে, মাগরিবের আগে চলে যাবে।
হ্যাঁ, এখান থেকে।
হ্যাঁ, জমির থেকে, জমি আছে চাষ করে চলে যাবে।
আর হ্যাঁ, আর আর যারা আছে তারা ঝামেলা।
আর ঝামেলা, হ্যাঁ আর ঝামেলা করে এরাই মানে আর।
এখানে লাশ শোয়ায় না? ওরে বাবা রে, এটি বলে নাকি লাশ শোয়াই। এদের যত ফুল টুল এই যে দেখতে পাচ্ছেন, এদের কাঁচা ফুল, এই যে দেখেন একদম কাঁচা ফুল। এটা হাত দেওয়া মানে হলো আত্মা নিয়ে যাওয়া বাসায়। এই যে এখানে মরা লাশ সেখানে রেখে তারা ওই পূজা করতো, পূজা করে। এই যে দেখেন তুলসী গাছ, এই যে দেখেন কালকেই এখানে দুই দুইটা লাশ পোড়ানো হয়েছে। এটি দুইটাই চিত্র, এই যে এই পাশে একটি চোলা, এই যে এখানে হিন্দুরা, হিন্দু দাদা যারা আছে, এখানে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখেন, এটা তুলসীর গাছ। এই তুলসী গাছত পানি দেওয়া হয়, আর এই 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 কলস ভরে পানি রাখা হয় যে এই আত্মা ঘোরাফেরা করবে, তার যদি খাওয়ার প্রয়োজন হয় তাহলে সে পানি খাবে। আর এখানে কিন্তু আত্মা সে এই গাছের থাকবে, তারপর যার থাকার জায়গা সেখানে যাবে। তো এখানে কয়েকদিন ঘোরাফেরা করে, আর হয়তো তারা আমার দেখতেছে, কিন্তু আমরা তো তার দেখতে পাচ্ছি না। ঠিক আছে, এই যে দেখুন, এই যে ভাই, এই এই বাঁশ, আরে পায়ের ছাপ কেন লাল? ওমা সে দূর, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এটাই কিন্তু একটা, এই যে দেখেন, এই যে দেখেন পায়ের ছাপ, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে পায়ের ছাপ। জানি না এটা রক্ত না আত্মা নাকি, এটা অরিজিনালি তো পায়ের ছাপ, কিন্তু রক্ত যেই। বন্ধুরা, আমি এমন একটি জায়গাতে আজকে আপনাদেরকে নিয়ে যাব, আপনারা দেখলে গা শিউরে উঠবে, যেখানে নাকি সন্ধ্যা লাগলেই মাথা কাটা জিন না ভূত পেত এরা ঘুরে বেড়ায় মানুষ রূপে, কিন্তু মাথা নাই। এরকম একটি পরিস্থিতি, এরকম ভয়ঙ্কর একটি জায়গা। আজকে সেই শ্মশান এমন একটি জায়গাতে নিয়ে যাব। দেখুন আমার সামনে কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন অনেক সাংবাদিক কিন্তু ভাইরা রয়েছে, কিন্তু সেই শ্মশানে গেলে ওরে বাবা রে বাবা, মানে বলতেই যেন ভয় লাগে। আর আমিও দেরি করে যাচ্ছি সন্ধ্যায়, যে সন্ধ্যা হওয়ার আগ থেকেই বলে নাকি সেখানে বিভিন্ন আত্মা ঘুরে বেড়ায় এবং গলা কাটা জিন ভূত প্রেত তারা কিন্তু ঘুরতে থাকে। আর এরকম একটি জায়গাতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, থাকুন আমার সাথে, আমি পিছনকার ক্যামেরা দিয়ে দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে যাব। গাড, এই যে দেখুন, এই যে দেখেন শ্মশান, এই মহাতীর্থস্থান। হ্যাঁ, এই মহাতীর্থস্থান, এই যে দেখুন আমি যাওয়া শুরু করলাম। সেখানে বলে নাকি সন্ধ্যা হওয়ার আগেই, মানে আসরের পরেই থেকে সেখানে শুরু হয়, সেখানে শন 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 করে, মাথা কাটা মানুষ ঘোরাফেরা করে। আবার দেখা যাচ্ছে যে কোনো মানুষ ঘোরাফেরা করতেছে, তার কখনো তিনটা কাল্লা, এরকম বলে কি শোনা যায়। আর বাংলাদেশের ভিতর সবচেয়ে ভয়ঙ্কর এবং ভৌতিক এবং অলৌকিক যাই বলেন না কেন, সেই তীর্থস্থান না আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছে সেই তীর্থস্থান যাকে বলা হয় মহাশ্মশান। মহাশ্মশান ওই উত্তরবঙ্গের একটাই মহাশ্মশান, নামই দেওয়া আছে মহাশ্মশান। সেই শ্মশানেই কিন্তু আমি যাচ্ছি, যেতে যেতে দেখা যাচ্ছে জানি না আজকে কি পাল্লার দড়ি। ওরে বাবা, থাকুন আমাদের সাথে। শ্মশান কোথায়?
সামনে।
এই সামনে শ্মশান। এখন কি ওটি মরা পড়াচ্ছে নাকি?
না।
হ্যাঁ, আর কত দূর?
পড়বো।
অল্প। এই যে দেখুন, ওই যে শ্মশানে ওই যে লোক বসে আছে, আসলে কি তারা লোক না জিন ভূত আমি জানি না। এই যে এই যে দেখুন, আবারও যাওয়া শুরু করুন। একটা বাচ্চা পেলাম এখানে। চারটার পরে আর কোনো মানুষ থাকে না। আবার শুনেছি যে কৃষক হয়ে ঘুরে বেড়ায়, মানুষ রূপে ঘুরে বেড়ায়। আবার কখনো কিন্তু সন্ধ্যার পরে আসবেন, আপনার গন্ডগোল, চিৎকার, চেঁচামেচি, মারামারি লেগে যায় এই জিন ভূতেরা, এরা আত্মারা। এই আত্মা এই উত্তরবঙ্গে আমাদের একটাই কিন্তু মহা তীর্থস্থান, যাক বলা হয় এই মহাশ্মশান। সেই মহাশ্মশান কিন্তু ওই যে দেখতে পাচ্ছি। আমি এর আগে কিন্তু আসছিলাম, এসে কিন্তু আমি কি হলো, আমি নিজে মোবাইল নষ্ট হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে। সেই মনে করেন যে সেই মোবাইলটা ভিডিও করার সময় সেটাও নষ্ট হয়ে যায়। তৃতীয় যখন মোবাইল আমার বন্ধুর কাছে ছিল, সেটা দিয়ে যখন আমি মহাশ্মশানে গেছি তখন কিন্তু অফ হয়ে যায়, সেই মোবাইলই আর চলেনি। একদিনে তিনটা মোবাইল গেছে। এবার কিন্তু আর এখানে এখন আমার কণ্ঠ আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, কারণ এটি ভয়ের কোনো ব্যাপার আছে। বাবারে বাবা, চলে আসছি।
হুম হুম হুম
হ্যাঁ, এই রানা ভাই এখানে, বাপি ভাই আছেন?
হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনারা থাকেন, আমি কিন্তু এই যে দেখুন ওই যে শ্মশান, এই যে দেখুন, আসলে মানুষ না জিন ভূত আল্লাহ জানে কে বসে আছে বাইরে, কেউ না কেউ থাকে এখানে। হুম, ওই যে আচ্ছা এই পাশে এই দেখেন, এখানে একটা ঘর। এই ঘরের যেন বৃষ্টি পড়ন হলে তারা থাকার জন্য খড়ি টড়ি রাখার মতন এরকমই হয়তো বা কিছু।
এটা কি নদী ভাই এটা?
এটা ইয়ে করো তাই তো, আবার কি ভাই?
করতোয়া।
এখানে সে মহাশ্মশান কোনটা? এটাই। এই এলাকার যত মানুষ মারা গেলে এখানে নিয়ে আসে, পোড়ানো হয়।
হ্যাঁ, নিয়ে আসে।
ও তো আপনি কোথায় বাসা?
বাসা মোকামতলা এই পাশে,
তো মোকামতলা তো অনেক দূর। তো এই এই ভয়ঙ্কর জায়গা কি জন্য বসে আছেন এখানে?
এখানে বাসা ভাড়াতে থাকি।
ও বাসা ভাড়ালিয়া থাকেন। তো এই জায়গাটা তো সন্ধ্যার পর ভয়ানক হয়ে ওঠে। কি যেন বললেন?
অনেক দূর থেকে আনে মরা পড়ার জন্য এখানে।
কত দূর থেকে? অনেক দূর থেকে মরালে আসে।
এমনও আগের যুগে লিয়ে আসছে, ইন্ডিয়া থেকে লিয়ে আসছে এখানে মরা পড়ার জন্য।
সে ওইটাই তো মহাশ্মশান। ওই জন্য আমি আমার বন্ধুকে বললাম যে মহাশ্মশান কিন্তু সবটা না, এই উত্তরবঙ্গে
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে সোনাতলা ওই দিকে বহু দূর থেকে নিয়ে আসে।
নিয়ে আসে এবং ইন্ডিয়ার থেকেও আসতো আগে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এটাই জানতাম, এই জন্য একে বলা হয় মহাশ্মশান। ঠিক আছে,
কালকের আগের দিনে দুইটা একসাথে পুড়েছে, কালকে একটা পুড়েছে রাত দশটা পর্যন্ত।
কালকের আগের দিনে তাই? ওরে বাবা, তাহলে তো আজকাল জীবন্ত বর্তমান যে কি আত্মা এই আশেপাশে ঘোরাফেরা করতেছে ভাই। হ্যাঁ, তা আপনি কিভাবে এখানে বসে আছেন?
হ্যাঁ,
আসলে কি আপনি মানুষ না অন্য কিছু?
না না, কিছু হয় না, এগুলো ভালো,
হ্যাঁ বলেন। এভাবে কিন্তু গল্প করেছে, পরে যা বললো যে বাবা ওটা মানুষ না। এর আগে একটা ভিডিও করতে যায়।
কিছু হয় না। কিন্তু যার গেলে আশ খারাপ মেয়ে মানুষের সমস্যা হয় তোমার,
কি কিরকম সমস্যা হয়?
যাদের আশ খারাপ হয় জিন টিন আসর করে তারই গেলে সমস্যা।
হ্যাঁ, তা আমি কিন্তু ওখানে যাব। হ্যাঁ, এই যে দেখুন, এই সেই
আর এগুলো ওই পাশে ওগুলো পরে আর এই পাশে
আচ্ছা, এই যে নারকেল ফাটানা মানে এটি পূজা দেয় না খায় নাকি? ও, এই সেই শিলা দেবীর ঘাট। ওই যে দেখুন কি ওটা, এই যে হুম, এই যে দেখেন, সেই দিন থেকে ওটি মাথা টাতা আসলো, ঠিক আছে। ও ওই ওই পাশে আমি দেখেছিলাম। তো যাই হোক, আমি কাছে চলে আসার অর্থ হচ্ছে এই যে দেখুন, এই সেই শ্মশান। আমি যদি একটা পিক নেই এখান থেকে, এই যে দেখুন, এই যে এই সেই মহা শ্মশান, একদম নদীর এখানে ইন্ডিয়া থেকে পর্যন্ত এখানে লাশ নিয়ে এসে এখানে কিন্তু পোড়ানো হয়। এমন একটি জায়গা এই তীর্থস্থান। এই যে এই তীর্থস্থান, এই যে দেখুন এখন পানি আছে, আরো পানি যখন কমে গেছিল আর একবার দেখলাম যে হাড্ডি মাড্ডি এটি কিন্তু আছেই। এমন একটা ভয়ানক। এই যে শুনলেন তো, ওই ভাই বললেন যে হ্যাঁ হ্যাঁ, ওই চাচার কাছে যাচ্ছি, কিন্তু চাচা তো আসিচ্ছে। ও চাচা দেখি এপার আসবেন না, আমরা যাবো ওপার, আসেন তো একটু। এই যে দেখুন, ও হ্যাঁ হ্যাঁ, এই যে এই পার বলছিলাম না, এই যে এই যে ঘাট যেটা এই পারে, এই যে ঘাট, এই যে যে সেই ঘাট, হ্যাঁ বিশাল ঘাট। এই যে আমি আর ওদিকে না যাই, এদিকে চাচার সাথে একটু কথা বলবো। বিশাল বড় ঘাট। ওকে, হ্যাঁ একটু চাচার সাথে কথা বলবো। আসলে আমরা তো আসছি দূর থেকে।
এই যে দেখুন চাচা আসতেছে। চাচা ভালো আছেন? আসেন একটু কথা বলি। এখানে বাড়ি আপনার? ওরে বাবা রে, সে এই উত্তরবঙ্গের ভেতর বড় মহাশ্মশান বলা হয়
হ্যাঁ, এরা হিন্দুরা বলে যে মহাশ্মশান।
তো, মহাশ্মশান। তো এখানে কি হিন্দু বলে পড়ায় নাকি
হ্যাঁ, হিন্দু পাড়া ঘর করছে পুরা।
এই পাশে? তো এখানে দিনে দুপুরে ঘুরতে ওখান থেকে তো আসলেন, ভয় করলেন না আপনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এমনও লোক আছে আমার থেকে কম বয়সে, তারা রাত বারোটার সময় ঘরে এখানে।
এখানে?
হুম।
ওরে বাবা রে, সেলে জিন ভূত না আসলে আত্মা নাকি
ওরা মনে হয় জিন ভূতের সাগরি তারা, তাছাড়া না।
সাগরে? তাছাড়া সম্ভব সন্ধ্যার পরে মানে সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে।
না, হ্যাঁ, যারা আসল লোক ভালো লোক তারা সন্ধ্যার পরে এখান থেকে চলে যায়, মাগরিবের আগে চলে যায়।
হ্যাঁ এখান থেকে।
হ্যাঁ, জমির থেকে, জমি আছে চাষ করে চলে যাবে।
আর হ্যাঁ, আর আর যারা আছে তারা ঝামেলা।
আর ঝামেলা, হ্যাঁ, আর ঝামেলা করে এরাই মানে আট দশটা এগারোটা পর্যন্ত এখানে ঘোরাফেরা করে।
ওরে বাবা রে।
হুম।
তো ঠিক আছে, আমরা ওপার যাবো, সমস্যা হবে না তো আমারে?
আচ্ছা, না না, কোনো সমস্যা হবে না, যাও তুমি।
আচ্ছা দেখি। হ্যাঁ এই দেখেন পার হয়ে গেলেই এই যে শ্মশান, এই যে শ্মশান, আর আমরা কিন্তু যাচ্ছি।
বোগা।
দর্শক বন্ধুরা, আমি মোশাররফ হোসেন ইমন। এর আগে সে তিনটা মোবাইল কিন্তু এখানে বাস্ট হয়ে যায়, পুড়ে যায়। এই ঘটনা নিয়ে আমি কিন্তু লাইভও করেছি। কি দুর্ভাগ্য কপাল আমার, প্রায় ষাট হাজার টাকা লস। এই সেই মহাস্থান, মহাস্থানের এই নদীর ধারে কিন্তু মহাশ্মশান। মহাশ্মশান কিন্তু কেন বলা হয়েছে পরে আসতেছি, কারণ এই জায়গাতে আমি দাঁড়িয়ে মানে এর আগে তো একবার ঠেলা খাইছি, দ্বিতীয়বার যেহেতু আমি যাচ্ছি, এখানে সন্ধ্যার পরেই কিন্তু জেগে ওঠে আত্মারা, চিৎকার চেঁচামেচি গন্ডগোল ফ্যাসাদ শুরু হয়ে যায়। সেই এমন একটি ভয়ঙ্কর সেই শ্মশানে আপনাদেরকে নিয়ে যাব। চলুন আমার সাথে, চলুন আমার সাথেই থাকুন, আহ দেখাবো আপনাদের সেই মহাশ্মশান। আর বড় ভাই দয়া করে আমার সাথে যাবেন আপনি। এই যে এই ভাইক সঙ্গে নিয়েছি, আপনার তো ভয় নাই?
না।
আচ্ছা, যেহেতু সে এখানকার স্থানীয়, ওই ভাই যাবে, তার পিছন পিছন আমরা যাব। এই যে আল্লাহু আকবার। এই যে এই আস্তে করে আসবেন, ধরবেন। হ্যাঁ, আজকে কিন্তু রানা ভাইয়ের পাল্লাত পড়েছি, বাপ্পি ভাই কিন্তু পরে আসতেছে, কারণ আমি বুঝতে পারছি।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভয় পাচ্ছে, মোবাইল টোবাইল সাবধান।
এই আমি একটা অসুস্থ লোক, ভয় পাচ্ছে লোক।
এখানে কিন্তু আমি তিনটা মোবাইল কিন্তু গেছে একদিনেই। আমার জেদ ছিল ভিডিও করবই, আর ওদের জেদ ছিল যে না ভিডিও করতে দিবে না।
কি করছি রে?
হ্যাঁ ওরে বাবা রে, হ্যাঁ ওরে বাবা রে, এই পড়লাম, ওরে বাবা কিভাবে যাওয়া যায়।
বাঁশ লাল কে ভাই, বাঁশ লাল কে?
ভাই আসতেছেন?
এই ভাই, এগুলা এগুলা আবার নদী এলাকায় বেশি।
হ্যাঁ এই কোটে ও বাপ্পি ভাই আসতেছেন?
দেখেন ইমন ভাই,
ওরে বাবা, নদীর উপরে একবার বাঁশের।
ইমন ভাই, এই বাঁশ লাল কেন?
ও ভাই এই এই বাঁশ, আরে পায়ের ছাপ কেন লাল?
হ্যাঁ দেখ, পায়ের
ওমা সে দূরে যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এটাই কিন্তু একটা, এই যে দেখেন, এই যে দেখেন পায়ের ছাপ, এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে পায়ের ছাপ।
পায়ের ছাপ
জানি না এটা রক্ত না আত্মা নাকি, এটা অরিজিনালি তো পায়ের ছাপ, কিন্তু রক্ত যেই।
এই অরিজিনাল পায়ের ছাপ।
ও বাবা,
এই আপনার তো পায়ের ছাই খাইনি, পায়ের সাথে।
হ্যাঁ তাই দেখি, ওই যে ভাই চলে গেছে, আমরা করতে হবে। রানা ভাই চলে আসছে, ওই যে বাপি ভাই আসতেছে।
হ্যাঁ ভাই চলে আসছে।
আর ওই পারে শিলাদেবীর ঘাট, আর এই পারেতে শ্মশান।
এ পরে যান না।
হুম, এই আসেন। ওরে বাবা রে, আল্লাহ আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ওরে বাবা, অনেক নিচ হয়ে যে আসতেছে আমার।
এ ভাই আমার হাতটা ধরেন, হাতটা ধরেন।
হুম, এই তুলেন তো ভাই, এ তো একটা মরা লোক, এক লিয়ে আসাই মুশকিল এই রানা ভাই।
মরা লোক করছি। হ্যাঁ যান।
হ্যাঁ, এই যে আমরা কিন্তু চলে আসছি কাছে, আপনারা থাকুন। সেই ভয়ঙ্কর সেই যেখানে মনে হয় আত্মার দিনেতেই ঘোরাফেরা করে। আর চারটার পরে আসা নিষেধ, তারপর আমরা কিন্তু চলে আসছি সন্ধ্যায়। থাকুন আমাদের সাথে।
এই জন্য দল বল নিয়ে আসছি ভাই।
আপনার নাম্বারটা বার করে নেই, দিয়ে ফোন দিচ্ছি।
এই যে এখানে একটা টিউবওয়েল, আর
এখানে রাত বারোটা পর্যন্ত,
আ আ
রাত বারোটা একটা পর্যন্ত থাকে, কোনো সমস্যা হয় না।
ওই ওই একটা চাচা খুব বয়স্ক,
হ্যাঁ, আমি বসে আছি, তাই আসছে আমার সাথে দেখা করার জন্য।
তাই ওই চাচার তো একটু কথা নিতে হবে, কোথায় পাবো নাকি আসবেনি?
হ্যাঁ আসে, ওই কাজ করতে গেছে, আসছে, এখানে আসছি, ওষুধ দিবে এসে।
আচ্ছা আসুক, আচ্ছা হোক, আমি এই সাইড দিয়ে যাবো। কালকেই বলে নাকি, না কালকের আগার দিন বলে দুই দুইটা, এ দুইটা একসাথে পড়েছে এখানে। ওরে বাবা, ওরে বাবা রে, কি শ্মশান রে ভাই এটা।
মহা
হ্যাঁ হ্যাঁ,
মহাশ্মশান।
এখানে লাশ শোয়ায় না? ওরে বাবা রে, এটি বলে নাকি লাশ শোয়ায়। এদের যত ফুল টুল এই যে দেখতে পাচ্ছেন, এদের কাঁচা ফুল, এই যে দেখেন একদম কাঁচা ফুল। এটা হাত দেওয়া মানে হলো আত্মা নিয়ে যাওয়া বাসায়। এই যে এখানে মরা লাশ এখানে রেখে তারা ওই পূজা করতো, পূজা করে। এই যে দেখেন তুলসী গাছ, এই যে দেখেন, এই যে কালকেরই ঘটনা, এই দেখেন। হুম, আর এই যে দেখুন, ওটা তো যাবে না ভাই, ওরে বাপ না।
হ্যাঁ ওটা ওটা দরকার নেই, ওটা ওটা না।
এই যে দেখুন, একটু ওটা নিষেধ, কেন ভাই যাব না? হ্যাঁ, এই যে দেখুন তুলসীর গাছ, মানে আপনি বুঝতেছেন এখানে কিন্তু ওই তুলসীর গাছ কলসেরা থাকা মানে আত্মা এখানে আছে। এই যে দেখুন, এই যে দেখেন।
কি অদ্ভুত ভাই, সুন্দর আপনাকে। এই কি আপনার ধরেন কে ভাই?
হ্যাঁ না ভাই, এই যে আমি দেখতেছি কালকেই বলে নাকি এটি মরা পোড়া স্যার।
আপনার পাগলের মধ্যে ঘুরতেছেন কে ইমন ভাই? আত্মা কি ভর করছে নাকি?
এদের তুলসীর গাছ, এই তুলসী গাছ কেন রাখেছে জানেন?
হ্যাঁ না ভাই, তুলসী গাছ কেন রাখছেন?
ওই ওই আত্মা এসে এখানে থাকবে, আর এখানে এসে পানি দিবে মাঝের মধ্যে।
ও
আবার ওই ওই কলসির পানি রাখে যে ওই আত্মায় যদি পানি খায়, এই জন্য দুইটা জিনিস রাখে ওনারা, কিছুদিন চেষ্টা করে যতক্ষণ থাকে আর কি।
হুম হুম, ও আচ্ছা।
কিন্তু আরো মুসলমান
তা এখন আপনি মুসলমান বিশ্বাস করেন না, কিন্তু আমি তো হিন্দু বিশ্বাস করব, হিন্দু সম্প্রদায়। এখানে অনেকেই আসছে ভিডিও করার জন্য, তাই আমি আসছি। এই যে দেখুন মরা লাঠি, এই লাঠি দিয়ে কিন্তু ঘুমাতে আছে।
দেখেন
এই যে, এই যে একসাথে দুইটা, এই পাশেও একটা। এই যে দেখুন, হুম হুম
ইমন ভাই, এই যে জাবর রেঙ্গে উপরে উঠে আছে, দেখেন ভয় লাগে, দেখেন দেখেন,
হুম বুঝছি। ও এদিক গন্ধ আছে,
ভয় লাগে না?
এই যে দেখুন হাড্ডি মাড্ডি এর ভিতরে সব আছে।
আমি তো ভয়ে উঠতেছে না।
এই যে দেখেন ওই ওই একটা, এই যে হিন্দুরা, হিন্দু দাদা যারা আছে, এখানে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখেন, এটা তুলসীর গাছ। এই তুলসী গাছত পানি দেওয়া হয়, আর এই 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 কলস ভরে পানি রাখা হয় যে এই আত্মা ঘোরাফেরা করবে, তার যদি খাওয়ার প্রয়োজন হয় তাহলে সে পানি খাবে। আর এখানে কিন্তু আত্মা সে এই গাছে থাকবে, তারপর যার থাকার জায়গা সেখানে যাবে। তো এখানে কয়েকদিন ঘোরাফেরা করে, আর হয়তো তারা আমাদের দেখতেছে, কিন্তু আমরা তো তার দেখতে পারতেছি না, ঠিক আছে? এই যে দেখুন, এই যে
দেখেন ইমন ভাই একবারে উপরে উঠছে।
এই যে এই সেই। আর এই ছোট ছোট বাচ্চারা কিন্তু দেখুন কত ভয়ানক, হ্যাঁ সালাম দিই, হ্যাঁ, এটা কত বড় সাহস।
এই জামল আয়া আমাদের আমার সাহসে কুলাচ্ছে না ওখানে যাওয়া।
তো কপাল দেখেন ঘামে গেছে, আমি যতই সাহসী হই না কেন। এই সেই উত্তরবঙ্গের ভেতর বলা হচ্ছে মহাশ্মশান, আর কোথাও বলা হচ্ছে না।
ওখানে উপরে
এখানে বলে নাকি ইন্ডিয়ার থেকে, আসাম থেকে, বিভিন্ন রাজ্য থেকেও বড় বড় টাকাওয়ালা, বড় বড় যারা মানে স্বর্গবাসী হওয়ার জন্য এখানেই এই তীর্থস্থানেই কিন্তু তাদেরকে পোড়ানো হয়, বিসর্জন দেওয়া হয়, যাকে বলা হয় পোড়ানো হয়।
একসাথে যখন তুলে নিয়ে আসো তখন এখানে পড়ে একবার।
কারণ এই এই এখানে বলে পোড়ালেই সে স্বর্গবাসী যাবে, এই জন্য ইন্ডিয়ার থেকেও আনা হয়, এরকম কিন্তু আমরা তথ্য পেয়েছি। তো এই ভয় লাগতেছে না? হ্যাঁ না। এই বাবু, এটি বাড়ি তোমার? কোথায়? ওই নদীর ওই পার। আমারও দেখেই বাচ্চারা বাবুরা কিন্তু আসছে। হ্যাঁ, তো এই যে দেখুন, এই সেই শ্মশান, মহাশ্মশান। আজও কিন্তু আত্মা এখানে রয়েছে, কারণ এই যে দেখুন ঠ্যাং ঠুং সব এখানে রয়েছে, ওদিকে না যায়। এই এটা আত্মা আছে, যাও ওদিকে যাও।
এদিকে আসো।
হ্যাঁ, এই যাও না। এই ছোট বাচ্চারা এখানে বলে আসে না, কোন আমরা আসছি ভিডিও করার জন্য, তার জন্য আসছে।
আমার ইউন ভাইরও হয় নাই,
এ বাপ্পি ভাই, আপনি কি ভয় পাচ্ছেন নাকি? এই দেখি বাপ্পি ভাইয়ের সাথে কথা বলি। এই যে আপনি এই মহা শ্মশানে আসছে, ভয়
আপনি ভয়ে আছে ভাই,
হ্যাঁ, ভয় সেরকম কিছু ভয় লাগে।
লাগতেছে না আপনার? এই যে যে বেলা চারটার পরে বলে নাকি এখানে কেউ আসতে পারে না।
হ্যাঁ, এখানে অনেকে আসতে পারে না, যাদের একটু সাহস বেশি তারা আর কি আসে।
ওরে বাবা রে বাবা। হ্যাঁ, এই যে দেখুন। হ্যাঁ, আর আরেকটি বিষয় আপনার দেখাবো।
ভাই ভয়ে ওদিকে যাচ্ছে না, কিন্তু আমি সাহস পেয়েছি।
এখানে তো কালকেই এখানে লাশ পড়ে আছে। আর এই যে দেখুন, হুম, এখানে নিয়ে এসে কিন্তু লাশ লাশ নিয়ে এসে এখানে শোয়া হয়।
আর বাপি ভাই একটু সাহস পায়নি। বাপি ভাই আপনি কিন্তু আসবার দেন না, আর আমি কিন্তু গিয়েছি ভাই।
এই যে দেখেন তুলসীর গাছ, এই যে দেখেন, আমি হাত দেবো, এই যে দেখেন, এই দেখেন তুলসীর গাছ, ওই যে ফুল, হুম, এই যে দেখেন, এই যে খাটনি, এই দেখেন বাঁশ, বাঁশের সরাট, এই দেখেন ফুল, রজনীগন্ধা ফুল একদম দেখতে পাচ্ছেন।
পরে একটু হলে উন্নতি।
তো আসলে এই মহাস্থানের ভিডিও করা, এই মহাশ্মশানের ভিডিও করা কিন্তু কলিজা লাগবে ভাই। একদিনে তিনটা মোবাইল, আমি জানি না এই ভিডিও নিয়ে ফিরতে পারবো কিনা। ও দেখলাম ভিডিও করেছি, বাসায় যাই নাই, এরকম হতে পারে।
আমরা রাতের বেলা আসবো একদিন, রাতের বেলা আসবো,
হ্যাঁ আসবেন, আসেন গা ভাই। আমি এই যে দেখানোর চেষ্টা করতেছি।
রাতের বেলা আসবো আমরা।
এই যে দেখুন, এই যে দেখুন রজনীগন্ধা ফুল, কতক্ষণ আগে এটা পোড়ানো হয়েছে লাশ, তো বুঝতেই পারতেছেন।
কোনো কিছু দেখছি তোমরা কি দেখো?
ওই যে ওখানে, হ্যাঁ ওই যে দেখেন, ওই যে লাশ, কঙ্কাল মঙ্কাল যত যা, এই যে, আর এই যে পাতিল এটা ভেঙে গেছে। আপনাদেরকে একটা কথা বলি যে প্রত্যেক লাশ যখন এখানে আনা হয়, তাই লাশের সাথে কিন্তু আত্মা থাকে। একটা করে তুলসীর গাছ আর একটা এক কলস করে পানি এখানে রাখা হয়, কারণ তারা কিন্তু খাবে। এটা কিন্তু ওদের একটা নিয়ম, এটা আমি আগেও জানি। এই তার প্রমাণ কিন্তু এখানেও দেখতে পাচ্ছেন। এই যে দেখেন একটা তুলসীর গাছ আর এখানে পানি। তো দুঃখিত, ওরা খাচ্ছে কি খাচ্ছে না আপনারা মতামত জানিয়ে দিবেন। আর আমি এই যে দেখালাম, এই যে দেখুন, এই সেই শ্মশান। হুম, এই যে দেখ, ওকে, এই যে দেখেন।
গ্রস্ত হয়ে পড়ে। তাছাড়া যারা ভালো মানুষ এবং বাচ্চালি করা যাবে না যে আমার কিছু হয় না পারলে কিছু লয়, এগুলো বাচ্চালি করা হয় না,
তো মানে যারা এটা আর কি করবে, হ্যাঁ গা, হ্যাঁ তারাও কেটে ঝামেলা করবে, ঠিক আছে।
হতেও পারে। মানে যে যারা গায়ের বেদালি করে তার হার, হ্যাঁ, তাছাড়া জেদ করা হয় না।
হুম, কারণ এটা শ্মশান, তীর্থস্থান, কোনো এখানে যখন লাশ পোড়ায় তখন যেহেতু আপনার স্থানীয়, এখানে কি গন্ধ লাগে না?
শ্মশান। জি।
ধোঁয়ার গন্ধ, সিমটে, হ্যাঁ।
না, গন্ধ তেমন লাগে না।
আর
ধীরে ধীরে পোড়া গেলে হলে গন্ধ হয়, তা জোরে চললে হলে গন্ধ হ্যাঁ না,
মানে জাল যদি জোরে চলে তাহলে গন্ধ হয় না। তাই মতো এই আর একবার দিয়ে যাচ্ছে কোনো গন্ধ পাইনি।
গন্ধ লাগে না।
কিন্তু এখানে আমার রানার একটা বন্ধু আছে, সেনাবাহিনীর চাকরি করে, ও বলে কি যে ওই সাত দিন ভরে বলে নাকি ভাত খেতে পারবে না, এত দুর্গন্ধ।
না না না,
এটা মিথ্যা কথা।
আর
গন্ধ তো লাগে না,
হ্যাঁ
লাঠিতে বলে বাড়ি দেয় লাশের উপরে।
হ্যাঁ, লাঠি দেয় তো বাড়ি দেয়, ঘুঁতে দেয় আরো আগুন ধরার জন্য, সেটা তো করে।
গন্ধ লাগে না। সেগুলো যদি হাড় অনেক সময় থেকে যায় তখন ঠেলে দেয়, ওই যে পুড়িয়ে দেয়।
হ্যাঁ, হাড্ডি মাড্ডি পুড়ে যায়, তেল ঢেলে দেয় হয়তো বা, চন্দন কাঠ কি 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 যেন।
হ্যাঁ, আর যেগুলো খড়ি বেশি দেয় এটা তো পুড়েই ছাই হয়ে যায় একেবারে।
হ্যাঁ, তাই আপনি কাছে থেকে দেখছেন না দূরে থেকে?
কাছে থেকে একেবারে, একেবারে কাছে থেকে।
একদম কাছে থেকে। না ভয় করে না?
না
আচ্ছা মুসলমান তারপরও ভয় করে না, কি অবস্থা!
না
কিন্তু গন্ধ নাই তেমন।
না, গন্ধ নেই।
সেই তো কালকে যদি এটি মোড়া,
ভয় এই কারণে হয় না, আমি যে মরা মানুষ নিজের হাতে বলাছি যে আসলে মরা মানুষ কোনো মানুষের ক্ষতি করে না। যদি কেউ ক্ষতি করে থাকে তার দুষ্ট জিনেরা ক্ষতি করে।
ও মানে আপনি বলাছেন মানে কি আপনি মরা মানুষ কি করে?
যে মরা মানুষ মানুষের কোনো ক্ষতি করে না।
না না, আপনি কি করছেন যেন মরা মানুষ লাড়াছাড়া করছেন?
মরা মানুষ নিজের গা, হ্যাঁ
ওরে বাবা রে, এ আপনি, আপনার সাথেও তো আত্মা আছে, আপনার সাথেও তো আত্মা আছে ভাই।
জি
এটা অনেক ভৌতিক। এমনও ঘটনা আছে, কয়েকদিন আগে একটা লাশ কাটা ঘরে এই বাংলাদেশেই, হ্যাঁ, লাশ কাটা কুটা ছেঁড়া থুসে গাড়ি তুলে দেবে, যা যাতে উঠে বসে আছে। এটা চ্যানেল টোয়েন্টি ফোর না কি জানা একটা টিভিতে রিপোর্ট করছে, পরে জানা গেল যে এটা আত্মা ঢুকে এরকম ইয়া করছে।
না
ঠিক আছে,
ওরকম আমরা বিশ্বাস করি না।
আপনি করেন না, কিন্তু এটা তো শ্মশান, আপনি কাছ থেকে লাশ দেখেছেন পোড়াচ্ছে, তাও ভয় লাগে না?
জি কাছ থেকে কাছ থেকে ওই ধোঁয়া এবং এর তুলে দেওয়া, আগুন দেওয়া সব।
সব দেখেন।
জি।
ওরে বাবা, আত্মা রয়েছে আমরা জানি, অনেক ইতিহাস, অনেক বুজুর্গ দিন বা বড় বড় কামেল ব্যক্তি ঠাকুরের কাছ থেকে, বিভিন্ন কাছ থেকে, বড় ভাইদের কাছ থেকে আমরা যতটুকু শুনেছি আত্মা থাকে, ঠিক আছে। তার জন্য আপনারা দেখতে পালেন তাদের নিয়ম অনুসারে এখানে যা যা পুজো দিয়ে লাশটা এখানে পোড়ানো হয়। তবে কথা বলার মতো মন মানসিকতা আমি হারিয়ে ফেলেছি, কারণ একটু ভয় তো হবে। আর পুরো সন্ধ্যা, এই যে ভাই তিনি আমাদেরকে নিয়ে এসেছেন এখানে স্থানীয় ওই যে ওই ভাই, তার জন্যই আমি আসলে আসতে পেরেছি। আর আমি মোশাররফ হোসেন ইমন আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই মহা শ্মশান, উত্তরবঙ্গের সবচেয়ে ভয়ঙ্কর যে শ্মশান, সন্ধ্যার পরেই কিন্তু জেগে ওঠে সব আত্মা। আর সেই আত্মার জগৎ থেকে আমি কিন্তু বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।